নতুন যারা সেলাই শিখছো তাদের জন্য এই ভিডিওটি। তো দেখো শাড়ির পাড় বসাবো, পাড়টা দেখে নাও কালারটা। আর দেখো শাড়ির যে এই যে পাড়টার লেসটা দেখো কি কালার আছে। সবসময় চেষ্টা করবে এই যে কালারটা সে কালারের সুতো দেওয়ার। তো দেখো পিঙ্ক কালারের কিন্তু নিচে সুতো দিতে হবে ববিন কেসে, আর উপরে উনিশ পিস যে কালারটাই তোমরা দিতে পারো সেটা কোনো ফ্যাক্টর নয়। তবে সবসময় চেষ্টা করবে যে সেলাইটা দেখা যায় সে কালারের কিন্তু সুতোটা দেবে। তারপরে বারো ইঞ্চি এরকমভাবে ছেড়ে দেবে, তারপর কিন্তু ফলসটা বসাবে। তো এইভাবে সুন্দরভাবে সেলাই করে নেবে ধীরে সুস্থে। তো দেখো এভাবে ধার বরাবর একটা সরু সেলাই দিয়ে দেবে। তো সুন্দরভাবে আর সুন্দরভাবে সেলাইটাও করবে। দেখো এই যে ম্যাচিং করে সুতোটা দিলে কি কাস্টমার খুশি হয়। তারপর দেখো উপর দিকটা তোমরা কিভাবে করবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওটিতে। তো দেখো যারা প্রথম প্রথম সেলাই শিখছো তাদের ফলস বসাতে অনেক অসুবিধা হয়, কারণ আমরাও তো এই সময়টা পার করে এসেছি। তো হয়তো কোচ পড়ে যায়, জড়ো জড়ো ভাব হয়ে যায়। তাহলে তোমরা কি করবে, এই যে উপর দিকে তোমরা পিন আপ করে নিতে পারো। পিন আপ না হলে হাতে করে বড় বড় করে সেলাই করে নিতে পারো। আর যদি মেশিনে পারো তো এইভাবে মেশিনে সেলাইটা বড় করে নেবে, তারপর একটা বড় বড় সেলাই দিয়ে দেবে, তারপর হেম সেলাইটা দেওয়ার পর এই সেলাইটা কিন্তু খুলে দেবে। তো সুন্দর একটা ফিনিশিং হবে, কোনো রকম জড়ো ভাব হবে না, কুচি পড়বে না, ফলসটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে এইভাবে যদি তোমরা করে নিতে পারো। তো দেখো আমি তিনটে অপশন তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা বড় বড় করে ছুঁচো সেলাই করতে পারো হাতে, কি তোমরা আলপিন দিয়ে পিন আপ করে নিয়ে দিতে পারো বা মেশিনে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর পরবর্তী সময় দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো।